এই গাছের বৃদ্ধি খুব ধীর গতিতে হয়, তাই এখানে শেকড় ক্ষতিগ্রস্ত হলে গাছের বৃদ্ধি কিন্তু কমে যাবে। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের পছন্দের গার্ডেনিং বিষয়ক channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুগণ, আজ এক বিশেষ ফুল গাছের প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং এই ফুলের গাছটি আপনাদের ছাদ বাগানে থাকলে আপনাদের ছাদ বাগানের রূপ পাল্টে যাবে। যদিও এই ফুল গাছটি নিয়ে আগে খুব একটা আমরা এর সম্পর্কে শুনিনি, বিগত দু বছর ধরে এই ফুল গাছ সম্পর্কে খুব চর্চা হচ্ছে এবং কি বিভিন্ন ছাদ বাগানি তাদের ছাদে এই ফুলের গাছ লাগাচ্ছেন এবং খুব সুন্দর ফুল পাচ্ছেন। যদিও এই ফুলের গাছটি মূলত শীত প্রধান এলাকায় এটি ভালো হয়, কিন্তু আমাদের ট্রপিক্যাল এবং সাবট্রপিক্যাল রিজনেও এই ফুলের গাছ খুব ভালোভাবেই বৃদ্ধি পাচ্ছে এবং এই ফুল গাছ থেকে প্রচুর ফুল পাওয়া যাচ্ছে। সেরকমই একটি ফুলের গাছ এই যে আমার সামনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুলের গাছটি, এটি ক্যামেলিয়া ফুলের গাছ এই নামেই আমরা জানি, কিন্তু এর আরেকটা নাম আছে ক্যামেলিয়া Japonica, এই নামেও এই ফুল গাছটি পরিচিত। এটি মূলত শীতের ফুল। শীতের ফুল বললে একটু ভুল হয়, কারণ এই যে ফুল গাছটি থেকে যে ফুল হয় এই ফুল মূলত বসন্তকালে হয়, কিন্তু শীত শেষ হয়ে যাওয়ার পর বসন্তকালে এই ফুল হয় বলে একে আমরা মূলত শীতের ফুল বলেও বিবেচনা করতে পারি। এবং এই ফুলের সম্পর্কে যদি আমরা বলতে যাই তাহলে গোলাপ ফুলের সঙ্গে এর অনেক মিল আছে, অর্থাৎ এর বেশ কিছু অ্যাডভান্টেজ রয়েছে, গোলাপ ফুলের থেকে বেশ কিছু অ্যাডভান্টেজ এবং এর বেশ কিছু ডিসঅ্যাডভান্টেজও রয়েছে। আজকের এই ভিডিওতে সমস্ত কিছু বিস্তারে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এই যে ক্যামেলিয়া ফুলের গাছটি, এটি আজ থেকে প্রায় দু মাস আগে আমি আমাদের বাঁকুড়া জেলার মন্দির নগরী বিষ্ণুপুরের এক নার্সারি, শিবদুর্গা নার্সারি, সেই শিবদুর্গা নার্সারি থেকে এই ফুলের গাছটি আমি সংগ্রহ করেছিলাম। এবং এই ফুল গাছটি সংগ্রহ করার পর আমি এ ধরনের একটি টবে, মাটির টবে আমি এই গাছটিকে প্রতিস্থাপন করেছি। মোটামুটি একটি দশ থেকে বারো ইঞ্চির একটি মাটির টব। আপনারা এটাকে প্লাস্টিকের পটেও, অর্থাৎ যে সমস্ত প্লাস্টিকের টবগুলোতে প্রচুর ড্রেনেজ হোল থাকে সেরকম টব আপনারা এই গাছের জন্য নির্বাচন করতে পারেন। অবশ্যই যেন ড্রেনেজ হোল বেশি থাকে সেরকম প্লাস্টিকের টবেও আপনারা এই গাছকে প্রতিস্থাপন করতে পারেন। এই গাছকে আমি মাটিতে প্রতিস্থাপন করেছি। মিডিয়াটা মাটির পরিবর্তে আপনারা সিন্ডারও নিতে পারেন এবং সিন্ডারও এই গাছ খুব ভালোভাবে হয়। এছাড়া প্লেন মাটিতেও এই গাছ খুব সুন্দরভাবেই বৃদ্ধি পায় এবং আমাদের এই পরিবেশে প্রচুর ফুল দেয়। তো যে বিষয়ে একটু আগে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম যে এই ফুলটি দেখতে গোলাপ ফুলের মতোই, যদিও এই গাছের পাতা গোলাপ পাতার মতো নয়, কারণ আপনারা জানেন যে গোলাপ পাতা যৌগিক পত্র, সেখানে তিনটি পাতা থাকে, কিন্তু এখানে দেখুন সিঙ্গেল একটা করেই পাতা। অর্থাৎ এর গঠন কিন্তু গোলাপের চাইতে সম্পূর্ণ আলাদা, কিন্তু এর ফুলের গঠন অনেকটা গোলাপ ফুলের মতোই। এবং এর একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে এই গাছে যে ফুল হয়, এই ফুলগুলো একসাথে ফোটে। গোলাপের ক্ষেত্রে আমরা যেমন দেখতে পাই যে একটা শাখা থেকে একটা বা দুটো ফুল ফোটে, তারপর আবার সেই ফুলটা যখন শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পর আমরা সেই ফুলের অংশটা কেটে ফেলে দেওয়ার পর আবার সেখান থেকে নতুন করে শাখা নির্গত হয় এবং সেখান থেকে আরও ফুল হয়। এইভাবে গোলাপ গাছে আমরা একটা লিমিটেড ফুল পাই, কিন্তু এই গাছে আপনারা ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন যে এই গাছে দেখুন প্রতিটি কক্ষেই রয়েছে প্রচুর কুঁড়ি, এগুলো সব ফুলের কুঁড়ি এবং এগুলো আস্তে আস্তে বড় হবে এবং একটা নির্দিষ্ট সময় পর, অর্থাৎ শীত শেষ হয়ে যাওয়ার পর, মূলত ফেব্রুয়ারি শেষ, মার্চের প্রথম, এপ্রিল মে মাস পর্যন্ত এই গাছে কিন্তু ফুল হবে এবং একসাথেই ফুলগুলো ফোটে। এটা এই গাছের একটা বিশেষ বৈশিষ্ট্য। কিন্তু এই গাছের বৃদ্ধি অত্যন্ত কম হারে হয়, অর্থাৎ এই গাছ খুব ধীরে ধীরে বাড়ে। তাই এই ফুল গাছ থেকে ফুল পেতে একটু সময় লাগবে এবং ততদিনের ধৈর্য আপনাদের ধরতে হবে। এই গাছ ধীরে ধীরে বাড়বে। আমি যখন এই গাছটি সংগ্রহ করেছিলাম, নার্সারির ওখান থেকে আমাকে বলেছিল যে গাছটা এক বছরের পুরনো গাছ। আমি দেখতে পাচ্ছি এই গাছে কুড়ি এসেছে, কিন্তু আমি যে এবছরেই ফুল পাবো তার আমি আশা রাখিনি। কিন্তু ফুল পেলে অবশ্যই সেটা ভালো। যে কোনো একজন বাগানির ক্ষেত্রে একটা গাছ প্রতিস্থাপন করার পর যদি সেই গাছ থেকে সে বছরেই ফুল পায়, তাহলে সেক্ষেত্রে তার একটা আনন্দই আলাদা। তো যাই হোক, আমাদের ধৈর্য ধরতে হবে এবং এই গাছের সঠিক যত্ন পরিচর্যা করে যেতে হবে, তাহলেই আমরা এই গাছ থেকে ফুল পাবো। এবং এই গাছের ফুল আরেকটা এর অ্যাডভান্টেজ দিক হচ্ছে কি না, এই গাছের ফুল অনেক দিন থাকে। যেমন গোলাপ ফুল আমরা জানি যে পাঁচ সাত দিনের মধ্যেই ঝরে পড়ে যায়, কিন্তু এই গাছের ফুল দশ দিন বারো দিন, আর একটু সেমিসেডে রাখলে আর একটু বেশি দিন, অর্থাৎ চোদ্দো পনেরো দিন পর্যন্ত এই গাছের ফুল কিন্তু টিকবে। সুতরাং এটা একটা অ্যাডভান্টেজ দিক। কিন্তু একটা ডিসঅ্যাডভান্টেজ এটার বড়, সেটা হলো আগে আমি আলোচনা করেছি, এর বৃদ্ধি খুব ধীর গতিতে হয়। তাই আমাদের ধৈর্য ধরতে হবে এবং সঠিক যত্ন পরিচর্যা এর করতে হবে। আজকে এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে ক্যামেলিয়া গাছের যত্ন পরিচর্যা আপনারা কী ধরনের করবেন। এখন এই গাছকে প্রথম কথা, শীতের সময় নভেম্বর ডিসেম্বর জানুয়ারি মাসে আপনাদের ফুল সানলাইটে রাখতে হবে এবং সেক্ষেত্রে যেন দিনের সূর্যের আলো এই গাছে ছ ঘন্টা বা তার বেশি সময় যদি পড়ে ভালো হয়। এবং যখনই আপনারা এই গাছকে রোদে রাখবেন তখন আরেকটা কাজ করতে পারেন, এটাকে একটুখানি এইভাবে একটুখানি ঘুরিয়ে দেবেন। অর্থাৎ সকালের দিকে রোদটা পাওয়ার পর যখন দুপুরের দিকে বারোটা একটার সময় একটুখানি ঘুরিয়ে দিলেন, আবার যদি এটা আপনারা করতে পারেন। আর তাছাড়া এক দুদিন পর পর যদি আপনারা এই টবটাকে একটু ঘুরিয়ে দেন তাতেও হবে। তাহলে কী হবে, এই গাছের পুরো গাছ জুড়ে রোদ পাবে এবং সেক্ষেত্রে আপনার সানলাইটটা বেশি পাওয়ার ক্ষেত্রে এই গাছ খাবার বেশি তৈরি করবে এবং এর বৃদ্ধি একটু বেশি হবে।
এই কাজটি শীতকালে আপনাদের করতে হবে। আর শীতের পর বর্ষাকালে বা তীব্র গরমের সময় এই গাছকে আপনাদের শেডের মধ্যে রাখতে হবে। শেড মানে একদম যে সে অন্ধকার অর্থাৎ ইনডোর সেরকম ব্যাপারটা নয়, একটু যেন সেমি শেড হয়। এবং সেক্ষেত্রে আপনারা আরেকটা ব্যবস্থা নিতে পারেন, যদি আপনাদের ছাদ বাগানে কোনো বড় গাছ থাকে তার সাইডে এই গাছকে আপনারা রেখে দেবেন। সকালের দিকে রোদ পাবে, দুপুরের দিকের কড়া রোদ যেন এই গাছের উপর না পড়ে, তাহলেই হবে। এবং বর্ষার সময় এই গাছকে আপনাদের একটু লক্ষ্য নজর রাখতে হবে যাতে এতে ছত্রাকের আক্রমণ না হয়। এবং টবের মাটি অবশ্যই ওয়েল ড্রেন্ড হতে হবে, অর্থাৎ ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক করতে হবে। সেভাবেই গাছটিকে আমি প্রতিস্থাপন করেছি ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক করে। এবং এর মাটি দেখুন, এ সাধারণ গার্ডেন সয়েল এবং তার সঙ্গে আমি বালি মিশিয়ে এটাকে আমি দোআঁশ মাটিতে রূপান্তরিত করেছি, সেরকম যেন মাটিটা হয়, অর্থাৎ ওয়েল ড্রেন্ড সয়েল এটা হতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে খাবার, খাবারের বিষয়টাও আপনাদের সঙ্গে আলোচনা করি। এর খাবার সবসময় যে আপনারা প্রতি মাসে রুটিন খাবার দেবেন ব্যাপারটা কিন্তু তা নয়। আপনারা শীতের সময় একবার খাবার দেবেন, এটা নভেম্বর মাস ডিসেম্বর মাসে নাগাদ একবার দিয়ে দিতে পারেন খাবার। এবং নভেম্বর ডিসেম্বর মাসে খাবার দেওয়ার পর আপনারা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে খাবার দিন। এইভাবে বর্ষার সময় কিন্তু এই গাছের কোনোরূপ খোঁড়াখুড়ি করা চলবে না। এবং যখনই আপনারা খাবার দেবেন তখন এটাকে হালকা করে খুঁড়তে হবে। এর মাটি, এই টবের মাটি খুব বেশি খোঁড়া চলবে না, হালকা করে খুঁড়ে, অলরেডি আমি আগেই খুঁড়ে রেখেছি যেন শিকড়ে যেন একটু আঘাত না লাগে, সেভাবে এই সাইডের মাটি হালকা করে খুঁড়বেন, বেশি ডিপ না খুঁড়ে। এবং তারপর এতে খাবার প্রয়োগ করতে হবে। একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন এর শেকড়ে যেন কোনোভাবেই জোর আঘাত না লাগে, তাহলে এই গাছে ফাঙ্গাসের আক্রমণ হবে। এবং যেহেতু এই গাছের বৃদ্ধি খুব ধীরগতিতে হয়, তাই এখানে শেকড় ক্ষতিগ্রস্ত হলে গাছের বৃদ্ধি কিন্তু কমে যাবে। সুতরাং এই বিষয়গুলোর উপর আপনাদের একটুখানি নজর দিতে হবে। আর এখানে কী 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 ধরনের খাবার দিতে হবে সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। এখন যেহেতু এই গাছ শীতের পরেই এই গাছ থেকে ফুল হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ থেকে, তাই এই সময় আমাদের একটু ভারী খাবার এই গাছে প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আমরা জৈব এবং রাসায়নিক উভয় প্রকার একটা মিশ্রণ এখানে তৈরি করে আপনাদের আমি দেখাবো। এইভাবে আপনারা যদি এই গাছে সার প্রয়োগ করেন তাহলে এই গাছ থেকে আপনারা ফুল পাবেন। এবং সেক্ষেত্রে যদি আপনার গাছের আকার যদি বড় হয় এবং এই ধরনের যদি গাছের কুড়ি থাকে, সেক্ষেত্রে আপনাদের এই ধরনের যত্ন পরিচর্যা অর্থাৎ খাবার প্রয়োগ করতেই হবে, তবেই এই গাছ থেকে ফুল ফুটবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এই ধরনের টবের জন্য এক চামচের কিছু কম পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট, তার সঙ্গে নিয়ে নিয়েছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা potash, sulphate of potash S O P. তাহলে S S P single super phosphate, S O P sulphate of potash, sulphate of potash আমি নিয়েছি এই যে এরকম চামচ, এই চামচের হাফ চামচের মতো আমি পটাশটা নিয়েছি। এই পটাশের পরিবর্তে আপনারা এমওপি ব্যবহার করতে পারেন, মিউরেট অফ পটাশ, যেটাকে লাল পটাশ বলে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তবে টবের গাছের ক্ষেত্রে আমি এই ধরনের সাদা পটাশ যেটা বলে, যেটাকে আমরা বলি এসওপি, সালফেট অফ পটাশ, সেটা আমি ব্যবহার করি সমস্ত গাছের ক্ষেত্রেই। এখানে আমি সর্ষের খোলের গুঁড়ো এক চামচ নিয়েছি এবং হাফ চামচের মতো নিয়েছি নিম খোল, এবং তার সঙ্গে এখানে এই যে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি দানা ইউরিয়া, খুব বেশি নয়, হাফ চামচেরও কম পরিমাণ ইউরিয়া নিয়েছি। এখন এখানে আমি নিয়ে নেব পুরনো গোবর সার, দু তিন বছরের পুরনো গোবর সার, এটা আমার দু বছরের পুরনো গোবর সার, এখানে আমি এক মুঠোর মতো নিয়ে নিয়েছি। এবং এর সঙ্গে এই সমস্ত খাবারগুলোকে মিশিয়ে নেব এবং তারপরে একটা মিশ্রণ তৈরি করে এই গাছের টবের ধার বরাবর আমি প্রয়োগ করব। বন্ধুগণ, এই যে আমি মিশ্রণ তৈরি করেছি, খাবারের মিশ্রণ। এরপর এই গাছে যেভাবে আপনারা খাবার প্রয়োগ করেন টবের ধার বরাবর এইভাবে খাবার প্রয়োগ করতে হবে। সমানভাবে এইভাবে একটু ছড়িয়ে দিয়ে তারপর আমরা জল প্রয়োগ করব। এবং সে বিষয়ে একটি কথা আপনাদের বলি, এই গাছের বৃদ্ধিকে আরও একটু বাড়ানোর জন্য, অর্থাৎ এর মূলের বৃদ্ধিকে বাড়ানোর জন্য, অর্থাৎ প্লেন জল না ব্যবহার করে জলের সঙ্গে আর একটি বিশেষ খাদ্য উপাদান, যে খাদ্য উপাদানটি নিয়ে আমার অনেকগুলি ভিডিও রয়েছে এবং প্রচুর মানুষ দেখেছেন এবং লাইক শেয়ার করেছেন এবং অনেকে আমাকে কমেন্ট করেছেন, তাদের এই ভিডিওটি খুব ভালো লেগেছে। এরকম আমার দুটি ভিডিও রয়েছে। এই যে বিশেষ খাদ্য উপাদানটি, এটি হিউমিক অ্যাসিড, এটি একটি জৈব কোম্পানির, বায়ো কোম্পানির একটি product, Max Gold Plus. Max Gold Plus এই যে প্রোডাক্টটি রয়েছে, এটি ম্যাক্স গ্রো বায়োটেক প্রাইভেট লিমিটেডের এটি প্রোডাক্ট। এটি আমি ব্যবহার করি এবং খুব ভালো আমি রেজাল্ট পেয়েছি। এতে রয়েছে ফুলভিক অ্যাসিড এবং হিউমিক অ্যাসিড। এতে হিউমিক অ্যাসিড রয়েছে সেভেন্টি পার্সেন্ট এবং ফুলভিক অ্যাসিড রয়েছে ফিফটিন পার্সেন্ট। সেরকম একটি প্রোডাক্ট আমি ব্যবহার করব এখানে। অর্থাৎ আপনারা জানেন যে হিউমিক অ্যাসিড গাছের খিদে বাড়ায়, গাছের মূলের বৃদ্ধি ঘটায়। তো এখানে আমি এক লিটার জলের সঙ্গে আড়াই এম এলের মতো হিউমিক অ্যাসিড এখানে ব্যবহার করব। তারপর এই গাছের গোড়ায় শুধু জল না দিয়ে হিউমিক অ্যাসিড এবং জলের মিশ্রণ একসাথে আমি প্রয়োগ করব শেষে। এবং এর জল কিভাবে আপনারা প্রয়োগ করবেন, অর্থাৎ জল দেওয়ার ব্যাপারটা সম্পর্কে আপনাদের এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
এর জলের বিষয়টা আপনাদের বলি, এই গাছে প্রচুর জল দেওয়া চলবে না। জল আপনারা তখনই দেবেন যখন টবের মাটি একটুখানি শুকনো হয়ে যাবে। সেক্ষেত্রে টবের মাটিতে এইভাবে আপনারা এইভাবে আঙুল দিয়ে দেখে নেবেন শুকনো হয়ে গেছে কিনা, এই বিষয়টা আপনারা জানেন। অর্থাৎ এর মাটি যেন সবসময় ভিজে না থাকে, যে প্রচুর পরিমাণে প্রতিদিন জল দিলেন এরকম ব্যাপারটা নয়। জল দেবেন শুকনো একেবারে যেন না হয়ে যায়, কিন্তু জলটা একটু মেপে আপনাদের দিতে হবে। অর্থাৎ জলের ব্যবহার সেভাবে করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই গাছের আমি আগেই বলেছি ছত্রাকের আক্রমণ হয়, কীটপতঙ্গের আক্রমণ খুব একটা হয় না। এমনিতেই এই গাছে আমি এখনও পর্যন্ত কোনো পোকামাকড়ের আক্রমণ সেরকমভাবে দেখতে পাইনি। কিন্তু শীতের ফুল গাছগুলোতে যখন আপনারা কীটনাশক বা ধরুন নিম তেল, কাকা নামক যে ইনসেকটিসাইড জৈব কীটনাশক আমরা ব্যবহার করি, সেটা যখন আপনারা অন্য গাছে ব্যবহার করবেন তখন এই গাছেও আপনারা একটুখানি স্প্রে করতে পারেন। কিন্তু এই গাছের প্রধান শত্রু ছত্রাক, এবং ছত্রাকের আক্রমণকে প্রতিহত করতে হলে মোটামুটি মাসে মিনিমাম একবার, দুবার হলে ভালো হয়, এই গাছে অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা সাব ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, আবার স্প্রিন্ট ব্যবহার করতে পারেন। ফুল আসার আগে আপনারা অর্থাৎ কুড়ি অবস্থায় আপনারা আরেকটা যেমন ধরুন কপার জাতীয় ছত্রাকনাশক আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। সুতরাং এই ছত্রাকনাশকগুলি ঘুরিয়ে ফিরিয়ে মাঝে মাঝে ব্যবহার করতে হবে, তাহলে এই গাছ থেকে আপনারা প্রচুর ফুল পাবেন। বন্ধুগণ, এই যে হিউমিক অ্যাসিড এবং ফুলভিক অ্যাসিডের একটি কম্বিনেশন, এটা আমি আড়াই এম এল এক লিটার জলে এখানে আমি গুলে তারপর এই গাছের গোড়ায় ব্যবহার করব। এতে এই গাছের মূলের বৃদ্ধি আরও ত্বরান্বিত হবে এবং এই গাছে ফুল আসার ক্ষেত্রেও হিউমিক অ্যাসিড একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুগণ, এইভাবে যদি আপনারা এই গাছের যত্ন পরিচর্যা করেন, প্রতিস্থাপন থেকে ফুল আসার আগে পর্যন্ত আমি আপনাদের দেখালাম যে এই গাছের যত্ন পরিচর্যা কেমন আপনারা করবেন। এইভাবে যদি ক্যামেলিয়া গাছের প্রতিস্থাপন এবং তার পরবর্তী যত্ন পরিচর্যা আপনারা করেন, তাহলে অবশ্যই এই গাছ থেকে আপনারা ফুল পাবেন। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন এবং বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, এই অনুরোধ রইল। নমস্কার।